সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই একটি সরকারি চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পিএসসির মাধ্যমে। আপনারা জানেন যে পিএসসির মাধ্যমে কিন্তু একটি বড় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু অবশেষে কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, সেই নোটিফিকেশানটি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সম্পূর্ণ অফিসিয়ালভাবে। তো আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার লাস্ট ডেট কবে এবং কিভাবে আবেদন করবেন, আপনাদের বয়স কত হবে, সমস্ত ডিটেলস আপনারা ভিডিওটিতে পেয়ে যাবেন। তো আশা করি প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারাও চলে আসতে পারবেন সরাসরি সেখানে প্রেস করে। তো এখানে কিন্তু অফিসিয়ালভাবে অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে। দেখুন যে এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটি দিয়েছে advertisement for post of the motor vehicle, এখানে ইন্সপেক্টর নন টেকনিক্যাল। তো আমি এই নোটিশটি ডাউনলোড করে রেখেছি, আপনারা ডাউনলোড করে রাখবেন এবং করে আপনারা ডিটেলস চেক করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি ডাউনলোডসে গিয়ে এখানে আমি অ্যাডভার্টাইজমেন্টটি ক্লিক করে আপনাদেরকে দেখাবো, সমস্ত কিছু বিস্তারিতভাবে বলবো। তো বন্ধুরা দেখুন, এখানে Public Service Commission West Bengal মোট চুয়াত্তরটি শূন্যপদ রয়েছে মোটর ভেহিক্যাল নন টেকনিক্যাল পদে। এখন ক্লাসিফিকেশন করে দিয়েছে এসসি এসটি জেনারেলদের জন্য, আপনারা দেখে নিন। ওই জেনারেলদের জন্য সাঁইত্রিশটি, এসসিদের জন্য সতেরোটি, এসটিদের জন্য চারটি, ওবিসি এ, ওবিসি বি এবং সবার জন্য এভাবে ভাগ করে টোটাল চুয়াত্তরটি শূন্যপদ রয়েছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট বলেছে সতেরোই ফেব্রুয়ারি, তো অনেক সময় রয়েছে আপনাদের হাতে। আপনারা সতেরোই ফেব্রুয়ারি মিড নাইট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এখানে রাত বারোটা পর্যন্ত। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দারুণ সুযোগ, আপনারা যদি অফলাইনে আবেদন করেন তাহলে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অফিসিয়াল লিঙ্ক দেখতে পাচ্ছেন ট্রিপল ডাব্লু ডট পিএসসি এখানে ডাব্লু বি দেখুন application dot nic dot in, আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দুটো দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা সরাসরি চলে যেতে পারেন। তো বন্ধুরা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ফলো করে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা বেতন পাবেন কত টাকা করে, দেখুন যে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা করে বেতন পাবেন, গ্রেড পে পাবেন তিন হাজার নশো টাকা করে। এখানে কোয়ালিফিকেশান বলেছে, আপনাদের কোয়ালিফিকেশান এখানে বলেছে must have bachelor degree for recognise university. আপনাদের কিন্তু অবশ্যই এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, স্নাতক হতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে বলেছে ফিজিক্যালি স্ট্যান্ডার্ড এখানে মেনশন করে দিয়েছে, দেখুন এখানে হাইট, চেস্ট, ওয়েট লাগবে। এখানে আপনারা যারা ক্যান্ডিডেট রয়েছেন, যারা রাজবংশী, গোর্খা মানে তারা বাদ দিয়ে হিল মানে হিল সাইডে যারা রয়েছেন এবং যারা শিডিউল ট্রাইব রয়েছেন তারা বাদ দিয়ে কিন্তু এখানে অবশ্যই এসসি এসটিদের জন্য বাদ দিয়ে আপনারা যারা জেনারেল রয়েছেন এবং ওবিসি বন্ধুরা রয়েছেন তাদের জন্য হাইট লাগবে একশো সত্তর সেন্টিমিটার এবং চেস্ট লাগবে eighty six with expression for পাঁচ সেমি, আপনাদের বুকের ছাতি ফুলিয়ে কিন্তু পাঁচ সেমি ফোলাতে হবে।
এবং ওয়েটটা কিন্তু হাইট এবং চেস্টের সামঞ্জস্য রেখে আপনাদের কিন্তু ওয়েট হতে হবে। এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী অ্যান্ড আদার হিল এখানে ট্রাইবস অ্যান্ড শিডিউল ট্রাইবদের জন্য কিন্তু অবশ্যই একশো ষাট সেন্টিমিটার হলে হয়ে যাবে এবং এইটি ওয়ান সেন্টিমিটার অবশ্যই আপনাদের বুকের ছাতি লাগবে এবং পাঁচ মিটার ফোলাতে হবে, পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে। এবং অবশ্যই আপনাদের হাইট ওয়েট অনুযায়ী কিন্তু এখানে মানে হাইট আর চেস্ট অনুযায়ী আপনাদের ওয়েট করা হবে। তো বন্ধুরা দেখুন, এখানে এজ বলেছে আঠেরো থেকে উনচল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এসসি এসটি বন্ধুরা কিন্তু যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। এসসি এসটি বন্ধুরা পাঁচ বছর এবং ওবিসি বন্ধুরা যেরকম ছাড় দেয় তিন বছর, সেরকমই আপনারা পেয়ে যাবেন। এক এক দু হাজার উনিশ হিসাবে আপনাদের বয়স ক্যালকুলেট করা হবে। সিলেবাস দেখুন, আপনারা এই এক্সামটি দু হাজার আঠেরোতে হয়েছিল, আপনারা সিলেবাস জানেন। তো আবারও আমি সিলেবাসটা এক এক নজরে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন যে syllabus and scheme for examination, এখানে পার্ট ওয়ান আপনাদের part part one preliminary exam হবে, রিটেন এক্সাম হবে। তারপরে অবশ্যই আপনাদের পার্ট টু এক্সাম হবে। পার্ট টু কিন্তু এখানে পার্সোনালিটি টেস্ট অবশ্যই আপনাদের হবে। তারপরে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত করা হবে। পার্ট ওয়ান এবং পার্ট টুর ওপর বেস করে কিন্তু আপনাদের ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। তারপরে বলেছে আপনাদের আবেদন করার এখানে দেখুন যে একশো ষাট টাকা লাগবে জেনারেল এবং ওবিসি বন্ধুদের ক্ষেত্রে একশো ষাট টাকা করে পে করতে হবে। এবং যারা রয়েছেন এসসি এসটি বন্ধুরা তাদের জন্য কিন্তু কোনো এখানে আবেদন চার্জ লাগবে না, আপনারা কিন্তু বিনামূল্যেই আবেদন করতে পারবেন এসসি এসটি যারা পিডাব্লিউডি বন্ধুরা রয়েছেন তারা। তো বন্ধুরা এখানে লাস্ট ডেট আমি আবারও বলে দিচ্ছি সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি লাস্ট ডেট, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আবেদন করার প্রক্রিয়া অবশ্যই আমি এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু সেই লিঙ্কে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার আগে আপনারা যারা ডাব্লিউবিসিএস এর এক্সাম দিয়েছেন, ফুড এসএ এক্সাম দিয়েছেন, তো অবশ্যই আপনাদের রেজিস্টার করা রয়েছে। তো একবার রেজিস্টার করা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সরাসরি ফর্ম পেয়ে যাবেন এবং ফর্মে আবেদন করলেই আপনারা এখানে অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো দেখুন এখানে লাস্ট ডেট সতেরোই ফেব্রুয়ারি, অবশ্যই আপনারা আবেদন করবেন। যারা অফলাইনে আবেদন করবেন আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের একটি ব্যাংক চার্জেস, অফলাইনে যারা আবেদন করবেন তাদের অবশ্যই ব্যাংকের মাধ্যমে একটি ডিমান্ড ড্রাফট কাটতে হবে, যে কোনো একটা ড্রাফট কেটে আপনারা কিন্তু এখানে চালানের মাধ্যমে সেটাকে পে করে দিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ নোটিফিকেশান, এখানে ডিটেলস আপনারা পেয়ে গেলেন। আশা করি সম্পূর্ণ নোটিফিকেশান আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম এবং দিতে পারলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং বন্ধুরা অপরের উপকারের জন্য ভিডিওটিকে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন এসেছেন আমাদের এই চ্যানেলটিকে দেখছেন বা ভিডিওটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।